লোন করা রেডি গাড়ি, যে অনেক ভাই আছেন সিআইবি খারাপ আছে বা একজনের নামে দুইটা গাড়ি আছে, তখন তো আয়কর ডাবল দিতে হয়, তাদের জন্য আমার কাছে এটা আছে ব্যাংক লোন করা রেডি গাড়ি, এই গাড়িটা নিতে পারেন। এটা হচ্ছে 2021-এর মডেল, 2025-এর রেজিস্ট্রেশন। এটা কিন্তু প্যারারমিক হার্ডটপ, প্যারারমিক মুন্ডপ এটা।
আচ্ছা জি,
এটা কিন্তু আপনার উপরে দিয়ে আকাশ দেখা যাবে।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা আছে, এটার ভিতরে হয় হলো হার্ডটপ। আর প্যারানমিক হার্ডটপের কিন্তু দাম কম, প্যারানমিক কিন্তু দাম বেশি।
ওকে, এটা হলো প্যানোরামিক। আচ্ছা ওকে, তো যারা চাচ্ছেন করোলা ক্রস গাড়ি কিনবেন, ব্ল্যাক ডায়মন্ড, আমি বলবো প্রিমিও গাড়ি না কিনে আপনি এই করোলা ক্রস গাড়িটা দেখতে পারেন। এটাও কিন্তু টয়োটা ব্র্যান্ডের জাপানি গাড়ি, বাট এটা জিপ গাড়ি আর ওটা হলো লো গাড়ি।
হ্যাঁ,
কারণ আমরা প্রিমিও এলিয়ন গাড়ি কিনতে কিনতে বোরিং হয়ে যাচ্ছি। এবার একটু আপনারা একটু লাক্সারিয়াস গাড়ির দিকে আসেন, প্রিমিওর দামই পাবেন আপনি করোলা ক্রস গাড়ি। 22-এর মডেল,
21-এর মডেল, 2025-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা 21-এর মডেল, 2025-এর রেজিস্ট্রেশন, ব্ল্যাক ডায়মন্ড। জাস্ট এটা কিন্তু ব্যাংক লোন করা আছে, জাস্ট আপনি ডাউন পেমেন্ট দিবেন 24,50,000 টাকা।
জি,
ডাউন পেমেন্ট দিলে আপনি গাড়িটা নিতে পারবেন এবং 10টা কিস্তি গেছে, বাকি 50টা কিস্তি দিতে হবে। প্রতি মাসে কিস্তি দিতে হবে 69,000 টাকা। দেখেন খুবই প্রিমিয়াম, দেখেন কতটা সুন্দর একটি গাড়ি, বর্তমানে রাজা, এবং এটার কিন্তু রিসেল ভ্যালু ভালো, খুবই সুন্দর। ভাই একটা গাড়ি কিনবেন, 5 বছর অনায়াসে চালাবেন। কারণ বাঙালিরা কেনার আগে চিন্তা করে বিক্রি করতে পারবো কিনা বা বিক্রি করলে টাকা পাবো কিনা। ভাই আপনি গাড়ি চালাবেন, বিক্রি করলে টাকা পাবেন অবশ্যই, প্রতিটা গাড়িতেই টাকা আছে, বাট কম আর বেশি। বাট একটা গাড়িতে যদি আপনি সেফটি মেনটেন না পান, গাড়িটা 5 বছর চালাবেন, আপনার জীবনেরও তো একটা নিরাপত্তা দিতে হবে, ব্যাকডালাটা পাওয়ার।
এটা কিন্তু ব্যাকডালা পাওয়ার।
তো সেইটা না খুঁজে আপনারা খুঁজেন রিসেল ভ্যালু। তো দেখেন ভিতরটা দেখাই কতটা সুন্দর। এই গাড়িটার নাম্বার প্লেট খুলছে, অথচ লাগতেছে কিন্তু রিকন্ডিশনের মতো। দেখেন এই যে প্যানোরামিক সানরুফ, আমরা জাস্ট যতটুকু দেখালাম, বাকিটা আপনারা শোরুমে আসে ভিজিট করবেন। এই যে দেখেন ভাই, এটা কি স্পেয়ার চাকা পাওয়া যাবে না শুধু হাওয়ার মেশিন?
না, এটা হাওয়ার মেশিন, হাওয়ার মেশিন।
হাওয়ার মেশিন। আচ্ছা, এখন অনেক গাড়িতে কিন্তু স্পেয়ার চাকা আসে না ভাইয়া, এটার কারণটা কি বলেন তো ভাইয়া?
না, হাওয়ার মেশিন দেয় এগুলা জাপানটা দিয়ে দেয়, হাওয়ার মেশিন দেয় বেশি হাইব্রিডে।
আচ্ছা আচ্ছা, কারণ কি লোড যত কম থাকবে মাইলেজ তত বেশি পাবেন। পিছনে যদি চাকা থাকে লোড বেশি থাকে, এর জন্য মাইলেজও কম পায়, খরচও বেশি। এই আসলে এটা নিয়ে আমরা ডিটেলসে ভিডিও করব, বাট এটা বলে দিলাম সংক্ষেপে। তো যারা করোলা ক্রস গাড়ি কিনতে চান, রেডি গাড়ি, ব্যাংক লোনে রেডি, মাত্র ডাউন পেমেন্ট দিয়ে গাড়িটা নিতে চান, তাহলে যোগাযোগ করবেন নাহিন ট্রেডার শোরুমে। আপনাদের লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে Dhaka Rampura Aftabnagar, B block, main road, nightie.
জি ভাই, এটা আবার একটু বলে দেন, এটা কিস্তি কত, দাম কত?
এটা হচ্ছে 2021-এর মডেল, 2025-এর রেজিস্ট্রেশন।
জি
এটা 60 কিস্তির গাড়ি, 10টা কিস্তি পরিশোধ হয়েছে, 50টা কিস্তি বাকি আছে। মান্থলি কিস্তি হয়েছে 69,000 টাকা করে। আর এখন আমাকে ডাউন পেমেন্ট দিতে পারবেন 24,50,000 টাকা।
ওকে, আচ্ছা, তো যারা এই গাড়িটি কিনতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন এবং চাইলে শোরুম ভিজিট করুন, নাহিদ ট্রেডার্স।
আসলে কিছু একটা অনার করবো।
Thank you.
এছাড়া কিন্তু আমার কাছে ব্যাঙ্গালোরে আরও অনেক গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, এবং দেখেন স্বপ্ন হবে পূরণ, অনেক ধরনের গাড়ি পাবেন। জাপানি লাভার যারা রয়েছেন, Toyota Axio, Fielder, Toyota CHR এবং আরও যদি গাড়ি চান 7 সিটার গাড়ি, তাদের জন্য রয়েছে খুবই লাক্সারিয়াস তিনটা গাড়ি, আমরা দেখাবো এক এক করে, দেখতে থাকুন এবং পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।